Laying low, no place to go. Sunlight dances through the
এই প্রথমবার মাত্র তিরিশ মিনিট সময়ের ভেতরে আমি শাওয়ার নিয়ে রেডি হয়ে বাইরে বের হতে পেরেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome back করছি নিউ ব্লগে। সানডে ছিল, দেরিতে ঘুম থেকে উঠেছি, রান্নার প্যারা ছিল না, লেজিভাবে সারাটা দিন পার করেছি। আড়াইটার দিকে বিদ্যুৎ বলছিল তাড়াতাড়ি রেডি হও, বাইরে বের হব। দেন রেডি হয়ে চলে এলাম অ্যাট ফার্স্টে গুয়েসে। আমাকে আজকে বিদ্যুৎ একটা গিফট কিনে দিবে। প্রতি বছরই ভ্যালেন্টাইন ডের আগে ও আমাকে আমার পছন্দের একটা গিফট কিনে দেয়, এবারও তার ব্যতিক্রম নয়।
সোয়াত আমার জন্য একটা পছন্দ করছিল। সোয়াতের পছন্দ হচ্ছে গোল্ডেন কালার। সো মাম, এই শাইনিংটা নিয়ে নেন। Thank you Rana Parvez. Rana Parvez welcome বলবো না?
দেন আমরা চলে গেলাম বিদ্যুতের জুতা কিনতে। খুব তাড়াহুড়া করছিলাম, হাতে খুবই কম সময় ছিল, কারণ সাতটার দিকে সব কিছু বন্ধ হয়ে যাবে। আর আজকে শুধু আমরা দুজনই শপিং করেছি, বাচ্চাদের জন্য কোনো শপিং করিনি। নেক্সট মান্থে সাদাত বেবির বার্থডে, ভাবছি তখন ওদের দুই ভাইয়ের জন্য শপিং করব। টিম্বারল্যান্ডে ও জুতাটা আগে থেকে চুজ করে রাখাতে আমাদের কিনতে খুব কম সময় লাগে। হাতে তখনও সময় ছিল দেখে ঢুকে পড়লাম কিকোতে। তবে কিকোতে একটা প্রবলেম হচ্ছে, যখন অফার থাকে তখন আমি যেই শেডগুলো ইউজ করি সেগুলো আসলে আমি খুঁজে পাই না। তো আমার যা যা দরকার ছিল সেগুলো কিনেছি। আর লিপস্টিক দেখলে একটা না কিনলে আসলে ভালো লাগে না। আমি ডার্ক কালারের লিপস্টিক সবসময় লাইক করি। ব্যাক করার সময় আমরা কিছু পিকচার তুললাম, একটু ফান করছিলাম, আমার ব্যাকগ্রাউন্ডের স্টাইলে আজকে পিকচার তুলবো এই আর কি। দেন চলে গেলাম ডিনার করার জন্য একটা টার্কিশ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা অনেক খেয়েছি, গোল্ডেন রেস্টুরেন্ট, একই মেনু। আমি আমার পছন্দ মতো খাবার অর্ডার করেছি আর সোয়াত ওর পছন্দ মতো খাবার অর্ডার করেছে। সাদাত বেবি একটু সিক ছিল, ওর ঠান্ডা লেগেছে, তবু আসলে বের হয়েছি কারণ সময় হয় না আসলে সানডে ছাড়া, আর বিদ্যুতের যেহেতু রাতে ছুটি ছিল। তাছাড়া ওয়েদারটা একটু অন্যরকম ছিল, একবার রোদ হচ্ছিল, একবার বৃষ্টি হচ্ছিল। যখন একটু রাত বাড়ছিল ঠান্ডা মনে হচ্ছিল, আস্তে আস্তে বাড়ছিল। তো সাদাত বেবির একটু কাশি আসছিল, বিদ্যুতেরও দেখলাম ঠান্ডা লেগেছে, ও ওর জন্য একটা জিঞ্জার টি অর্ডার করেছে। ওদের welcome food আমাদেরকে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আদানা কাবাব। আজকে আদানা কাবাবের সঙ্গে ছিল হচ্ছে কুসকুস। আর এই প্লেটারটা আসলে একা খাওয়া কিছুতেই পসিবল না। ওদের এই টমেটো চাটনিটা জাস্ট ওয়াও। আমি আর বিদ্যুৎ শেয়ার করলাম। আর ওদের এখানকার খাবার খুবই ভালো, বিশেষ করে ওদের এই ধরনের কাবাবের আইটেমগুলো খুব ভালো লাগে। আমরা খাওয়া দাওয়া করে বাসায় ব্যাক করছিলাম। ঠান্ডায় তো সাদাত বেবির চোখ দিয়ে পানি পড়ছিল। বাসায় এসে ওদেরকে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে ভাবলাম আমি একটু Unboxing ভিডিও করে ফেলি আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আমার তো খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার গিফট, এটা হচ্ছে একটা ডাস্ট ব্যাগ। এই হচ্ছে আমার পার্সটা। আমি আগে থেকেই ডিসাইড করে রেখেছিলাম ব্ল্যাক কালার কিনবো আর একটু স্মল সাইজের ব্যাগ নিব, কারণ এর আগে যখন আমি গুয়েস থেকে একটা পার্স কিনেছি সেই পার্সটা একটু লার্জ ছিল, তাই এবার একটু স্মল সাইজের নিয়েছি। আসলে সব সময় লার্জ পার্স ওয়েস্টার্নের সঙ্গে ভালো লাগে না। ভেতরটাতে আরও দুইটা জিপার ছিল। যদিও পার্সটা একটু স্মল ছিল, বাট ভেতরটাতে বেশ স্পেস ছিল। আর বাহিরেও আরেকটা জিপার ছিল। কোয়ালিটি তো খুবই ভালো। এই পার্সটার আমি দুইটা কালার পেয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু, বাট আমি ব্ল্যাকটা নিয়েছি। আর কিকো থেকে আমার টুকিটাকি কেনাকাটা, আমি হচ্ছে একটা কনসিলার নিয়েছি, একটু লাইট কালার। কনসিলারটা আমি সবসময় একটু লাইট কালারই ইউজ করি। আর এই ফিঙ্গার রিংটা আমি অনেক আগেই কিনেছি ওভিএস থেকে। একটা ছিল হচ্ছে সিলভার কালার আর একটা গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা আমি ইউজ করছি, সিলভারটা এখনও ইউজ করা হয়নি। আর এটা হচ্ছে আমার লিপস্টিকটা একটু শাইনিং ছিল। আর একটা আইলাইনার এবং আই পেন্সিলও নিয়েছি। এই হচ্ছে আমার আজকের শপিং। আমার পার্সটা ব্ল্যাক কালার হওয়াতে এটার প্রাইস ছিল হচ্ছে one hundred twenty five euro, আর এটার ব্লু কালারটার প্রাইস ছিল হচ্ছে এইটি ফাইভ ইউরো। এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফিজ।